ফ্যাসিস্টের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রাম খুব কমই সফল হয় নির্বাচনটা কেন দ্রুত যায় এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের শক্তি সেই শক্তি আরো বাড়বে নিঃসংকোচে কোনো নির্ভয়ে আমরা কথা বলতে পারছি এটাই আমাদের একটা বড় বিজয় আজকে আমাদের গ্রামে এগোঞ্জে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া আছে আমাদের কিছু আমাদের দেশেরই কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটুন ধরানোর চেষ্টা করছে। আজকে আল্লাহর অশেষ সহমতে আমরা একটা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি তখন কিন্তু আমরা মুক্ত পরিবেশে কথা বলার কোনো সুযোগ ছিল না আমরা কেউ ঘরে থাকতে পারতাম না আমাদের হাজার হাজার ছেলে তারা বাড়ি ছাড়া হয়েছিল ঘর ছাড়া হয়েছিল আমাদের মানুষেরা গ্রামে গঞ্জে পর্যন্ত তার নিজের বাসায় থাকতে পারত না খেতে খামারে এবং সেই জঙ্গলের মধ্যে গিয়ে আসতে এই সংগ্রামে যেমন আজকে এখানে আহত আছেন আমি জানি কয়েক হাজার আহত আছেন ঠিক তেমনিভাবে আজকে আমাদের গ্রামে গঞ্জে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া আছে আমাদের প্রায় সাতশোর মতো বেশি নেতা কর্মী সব গুম হয়ে গেছে আমাদের নিহত হয়েছে প্রায় বিশ হাজারের ওপরে সব সমিত এই একটা একটা আত্মত্যাগ যুদ্ধ সংগ্রাম লড়াই এর মধ্য দিয়ে কিন্তু আমরা এই জায়গায় আজকে এসে পৌঁছেছে পাঁচ মাস পরে অনেকেই জিজ্ঞাসা করছে যে আমাদের অর্জন কী অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসংকোচে কোনো নির্ভয়ে আমরা কথা বলতে পারছি এটাই আমাদের একটা বড় বিজয় এবং এখানে এবি পার্টির একটা ভূমিকা আছে বড় এবং আজকে আমি তাদের যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলের যারা নতুনভাবে নির্যাত নির্বাচিত হয়েছেন আমাদের মজিবুর রহমান মঞ্জুর সাহেব এবং ফুয়াদ সাধারণ সম্পাদক হিসেবে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমার দল বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদিয়ার পক্ষ থেকে আমার নেতা জনাব বাবুতের চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ফ্যাসিস্টের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রাম খুব কমই সফল হয় এই বিরুদ্ধে আমাদের ছেলেরা সেই তাদের যে আন্দোলন সেই আন্দোলনের মধ্য দিয়ে এটা আমাদেরকে সেই সাফল্য এনে দিয়েছে আমি অতীতে বেশি যেতে চাই না আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা একটা ভয়াবহ দারবের হাত থেকে রক্ষা পেয়েছি আজকে একটা পরিবেশ এসছে যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি কথা বলছি আমরা যেন এই পরিবেশটা এই স্বপ্নটাকে নষ্ট করে না দিই আমাদের এখন যেটা প্রয়োজন সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এখানে আমাদের কোনো বিভেদ নেই কিন্তু কাবে আমাদের কিছু আমাদের দেশেরই কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটন ধারণের চেষ্টা করছেন আমি জানি সেই চেষ্টা সফল হবে না আমরা অবশ্যই সম্মৃদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা যেতে সক্ষম হবে আমি বিশ্বাস আমি খুব সুস্থ নই সেই না শুধু এই খুব কথা বলে শেষ করতে চাই যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে এবং হটকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয় রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে একটা ভাসমান পরিস্থিতি আছে আমরা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে চাই সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দালকে ফ্যাসিলকে সারাতে পেরেছি তাহলে আমরা কেন বলব না আমাদের জন্য সত্যিকার অর্থে একটা নতুন সম্ভাবনা একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে। আমরা সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে যে অস্থির হয়ে গেছে বিষয়টা কিন্তু সেটা না এটা বুঝতে হবে আমরা যেটা বলছি যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে অনেক বেশি আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমরা যে কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার বলতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান করে আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসাবে তারা তাদের যে মতামত সেই মতামত দেবেন আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক সরকার বা আমরা এটাকে বলছি না আমরা বলছি ইন্টেনিং গভর্নমেন্ট সেই ইন্টারিয় গভমেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সামর্থ্য দিয়েই তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাব যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব আমার আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি একটা নতুন ইয়ান তরুণদের নেতৃত্বে এসছে আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী এই দলের মধ্যে যে সমস্ত তরুণেরা এসেছেন যারা দল করছেন দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা অবশ্যই সফল হবেন বাংলাদেশে এবি পার্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হয় বলে আমি বিশ্বাস করি আমি আবারও সব শেষে আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি সব ধন্যবাদ আলাইকুম খোদা হাফেজ বাংলাদেশ ধন্যবাদ